পৃথিবীতে এমন কিছু গরু আছে যাদের দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। এদের বৈশিষ্ট্যগুলো এতটাই অদ্ভুত যে তারা সহজেই আমাদের নজর কাড়ে। চলুন তেমনি কিছু গরুর সাথে পরিচিত হওয়া যাক। অ্যাঙ্কোলি ওয়াটুসি, এই গরুটি তার বিশাল আকারের শিংয়ের জন্য বিখ্যাত। এদের শিংগুলো লম্বায় 8 ফুট পর্যন্ত হতে পারে। আফ্রিকার এই গরুকে তাদের সৌন্দর্যের জন্য ক্যাটালগ কিংস বলা হয়। শিংগুলো শুধু তাদের রক্ষা করে না, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। বেলজিয়ান ব্লু, যদি আপনার মনে হয় বডি বিল্ডিং কেবল মানুষের খেলা, তাহলে বেলজিয়ান ব্লু গরুর দিকে তাকান। এই গরু এতটাই পেশিবহুল যে একে সুপার কাউ বলা হয়। এর পেশিগুলি এত বড় এবং মজবুত যে দেখলে অবাক হতে হয়। বেলজিয়ান ব্লু এর এই চেহারাটি একটি জিনগত মিউটেশনের কারণে হয়ে থাকে, যাকে ডাবল মাসলিং বলা হয়। এই কারণে এটি ইউরোপ এবং আমেরিকায় বেশ জনপ্রিয়। হাইল্যান্ড কাউ, স্কটল্যান্ডের এই গরুর শরীর ঘন লোমে ঢাকা থাকে। এদের লম্বা কোঁকড়ানো লোম তাদের ঠান্ডা থেকে বাঁচায় এবং আকর্ষণীয় করে তোলে। লাল, কালো, সাদা ও ধূসর রঙের এই গরুর ছবি প্রায়ই সামাজিক মাধ্যমে দেখা যায়। মিনিয়েচার জেবু, যদি আপনার ধারণা থাকে যে গরু কেবল বড় এবং ভারী হয়, তাহলে মিনিয়েচার জেবু দেখলে আপনার ভুল ভাঙবে। এই গরু বিশ্বের ক্ষুদ্রতম প্রজাতির মধ্যে একটি। এই গরু প্রধানত ভারত ও শ্রীলঙ্কায় পাওয়া যায়। এদের উচ্চতা মাত্র 3 থেকে 3.5 ফুট। এরা শুধু সুন্দরী নয়, গরম এবং শুষ্ক অঞ্চলেও সহজে বেঁচে থাকতে পারে। মিনিয়েচার জেবুর ছোট আকারের কারণে তাদের সারা বিশ্বে পোষ্য প্রাণী হিসেবেও রাখা হয়। ব্রাহ্মণ গরু, এদের কুচ ঢিলের চামড়া এবং গরম আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা তাদের বিশেষ করে তুলেছে। এরা গরম, আর্দ্র ও কঠিন পরিস্থিতিতেও সহজেই বেঁচে থাকতে পারে। তাই আমেরিকা, ব্রাজিল ও অস্ট্রেলিয়ার মতো দেশেও এদের পালন করা হয়। টেক্সাস লং হর্ন, এই গরু তার লম্বা এবং পেঁচানো শিংয়ের কারণে অদ্ভুত এবং বিশেষ বলে বিবেচিত হয়। টেক্সাস লংহর্ন গরুর শিং 6 থেকে 8 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যা দেখতে খুবই আকর্ষণীয়। এই গরু আমেরিকার